barak kantha সম্পর্কে একটা মেসেজ।
ওয়ান্ডারফুল। আমরা কালচার সংস্কৃতির তুলিয়া ধরার লাগে এটা বেটার প্ল্যাটফর্ম মনে বর্তমানে বরাক নেই, ওয়ান সিঙ্গল সেন্টেন্স। কিন্তু আপনারা ভিউয়ার্সরা দেখুন, আপনি এক দশ দিনের দশ ঘন্টা বা বারো ঘন্টা যে বই পড়িয়া বা মানুষের মিলিয়া যে মেসেজটা পাইতে, আপনি দশ পনেরো মিনিটে পাইতে এই মেসেজটা। এত সুযোগ, এত ভালো সুযোগ কি হইতো আপনি দেখতে থাকেন। আর বরাক কণ্ঠরে আমরা নিজের চ্যানেল, আমরাও নিজে এটা আগে বাড়াইয়া দিতে। কিন্তু আমি সবসময় মনে একটা রাখি, কোনো সময় আমি সাকসেসরে মাথা উঠিতে দিই না, সাকসেসরে আমি পার নিচে রাখি।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা barak kantha অফিসও উপস্থিত হইছেন শুধু barak valley, আসাম তথা নর্থ ইস্ট নয়, সমগ্র ভারতবর্ষর মানুষ যারে নিয়ে গর্ববোধ করি, আমরা আমরা প্রাউড ফিল করি, ওরকম এক ব্যক্তিত্ব আজকে আমরা মাঝে উপস্থিত হইছেন। তো আমি আপনারা সামনে তার পরিচয় করাইয়া দিব। He is none other than Mister Hifzur Rahman Siddiqui sir. তো তাইনি লাগে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির প্রফেসর, প্লাস তাইন মানে লাইফও যেটা যেটা অ্যাচিভমেন্ট মানে ইয়া করছেন, এটা যদি আমরা শুনি আর আমরা এখনো পর্যন্ত আমরা সমাজের আমার মনে হয় যে নাইনটি পার্সেন্ট থেকে বেশি মানুষ আছে যারা তান সম্পর্কে জানে না। তান এত ব্যস্ততা থাকার সত্ত্বেও তাইন পাঁচ দিনের লাগি বরাক সফর আইছেন। তো আমরা যোগাযোগ করছি, আবার আগেও আমরা মনসুর ভাইয়ের মাধ্যমে তার লগে কন্ট্যাক্ট করছি, স্যারের লগে করার পরে যা ফাইনালি আজকে তাইন একটু সময় ম্যানেজ করি আমরা এখানে উপস্থিত হয়েছেন। তো স্যারডে আমরা barak kantha অফিসে উপস্থিত হওয়ার লগে ধন্যবাদ জানাই। আর আর আমরা এখন আমরা barak kantha ফ্যামিলির পক্ষ থেকে গামছা দিয়া বুকে দিয়া স্যারডে সম্মান জানাইম। তো আপনার উদ্দেশ্যে আবার হইয়ার এই যে বুকে গামছা কিতার লগে দিয়ার এগুলো আমরা পরে আমরা ডিটেলস তুলিয়া ধরমু, যেন তাইন কিতা কিতা করছেন আমেরিকার মতো জায়গাত গিয়া ভারত থেকে প্রতিনিধিত্ব হইয়া বা ওয়ার্ল্ডর মানে আরো বিভিন্ন বড় বড় ইনস্টিটিউট আছে যেগুলাত তাইন রিসার্চ সায়েন্টিস্ট হিসাবে আসলা বা অন্যান্য বড় বড় সংগঠনের লগে কাজ করছেন। তো আমি এইগুলা পরে যাই। আর এর আগে আমি আমরা barak kantha ডিরেক্টর খলিল বাইরে কইমু গামছা দিয়া হিফজুর রহমান সিদ্দিকী স্যারদের সম্মান জানানির লগে। তো সর্বপ্রথম আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই, আর আপনার বাসা পড়ছে গিয়া খোলা হইয়া একটা জায়গা যেটা বদরপুর সাব ডিভিশনের আন্ডারে একদম প্রত্যন্ত একটা মানে এরিয়া, আর যেটা আজকে থেকে দশ বছর পনেরো বছর আগে যাইতে হইলে দুইটা তিনটা গাড়ি চেঞ্জ করিয়া যাইতে লাগতো। খের আজকের টাইমও মানে কানেক্টিভিটি, রোড কানেক্টিভিটি মানে একটু ভালো হওয়ার কারণে ডিরেক্ট যাওয়া যায়। বাট ওরকম একটা গ্রাম থেকে আপনি গিয়া মানে পুরা ইন্ডিয়ারে রিপ্রেজেন্ট করছেন, মানে ইন্ডিয়া থেকে ইলাখো একটা সংগঠন আপনি আছেন যেটা মানে ইন্ডিয়া থেকে একমাত্র আপনি একজন সায়েন্টিস্ট হিসাবে। তো এই একদম নিচের থেকে যেন এত উপরে গেছেন আপনি, তো কিরকম ফিল হচ্ছে আপনার?
ফিল কিছু না, জেনারেলি মানে জেনারেলি যে কোনো একজন স্টুডেন্টে যখন হার্ড ওয়ার্ক সিনসিয়ারলি বা ডেডিকেটেডলি করে যেরকম অ্যাচিভ করে, আমি ওরকম একটা সিনসিয়ার ফাঁকি লাইফটা খাটাইতাম চাই। আর সাধারণ যারা অন্যরাও করে আমি ওরকম করছি, কোনো ডিফারেন্ট কোনো কিছু না। প্রত্যেক মানুষ যখন সিনসিয়ারলি কোনো এফোর্ট দেয় তার কোনো না কোনো একটা অ্যাচিভমেন্ট আয় লাইফ।
তো আজকে থেকে পনেরো দিন আগে অগাস্টের দুই তারিখ আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইছি যে আপনি ক্যান্সারের উপরে এরকম একটা মেডিসিন বা কিছু একটা আপনি
হুম না, ওটা মেডিসিন নয়, মেডিসিন না, এটা হলো ওয়ার্ল্ড গাইডলাইন।
গাইডলাইন ক্যান্সারের উপরে আপনি একটা জিনিস আবিষ্কার করছেন।
ক্যান্সার না, এটা ক্যান্সার না, একটা part type of cancer, nut cancer, যেটা ডিসকভার হয়েছে first time nineteen ninety one.
okay, নাট ক্যান্সার
তারপরে আমরা কয়েকজন সায়েন্টিস্টে মিলিয়া অনলাইন ডিসকাশন হয়েছে মেইলের মাধ্যমে যে এটার কোনো কনসেনসাস নাই, গাইডলাইন নাই। ক্যান্সারটা এত অ্যাগ্রেসিভ হওয়ার পরে ছয় থেকে সাত মাসের ভিতরে মানুষ মারা যায়, খুবই অ্যাগ্রেসিভ।
মারা যায়।
তখন world scientist Chinese Academy of সায়েন্সে হইল যে আমরা টাকা দিব, মানে ওটা কনসেনসাস বনক। তো কনসেনসাস বনছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তারপরে কিছু বিশিষ্ট যে ও ক্যান্সারের যে জিন যেটা হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসরে ডিসকভার করছেন, তো তাই কইছেন তাইনও সাজেশন প্লাস আমরা যারা আছি হান্ড্রেড ওয়ান সায়েন্টিস্ট আসলাম তখন সবাই মিলিয়ে একটা ডিসাইড হলো যে একটা গাইডলাইন ওয়ার্ল্ড ওয়ার্ল্ড গাইডলাইনটা বনক ট্রিটমেন্টর। ও ট্রিটমেন্টের মধ্যে আরও কিছু সায়েন্টিস্ট এড করিয়া হান্ড্রেড ওয়ান প্লাস আরও সায়েন্টিস্ট এড করিয়া প্লাস টু সেভেন্টি ফাইভ। তো হান্ড্রেড ওয়ানও শুধু আমি ইন্ডিয়ার মাঝে, আমি not only India, SAARC কান্ট্রির মাঝে আমি একা আসলাম। আর টু হান্ড্রেড সেভেন্টি ফাইভ আমরা ইন্ডিয়া থেকে দুইজন আছি। নন ক্লিনিক্যাল ক্লিনিক্যাল সাইটে শুধু আমি, আর ক্লিনিক্যাল সাইটে এইমসের একজন মহিলা আছে।
আরও ওলা বিভিন্ন সংগঠন আছে। আরো একটা জিনিস আছে যেটা আপনি ইন্ডিয়া থেকে বোধহয় ষাট জন মেম্বার আছেন, আর নন মেডিকেল থেকে মানে বোধহয় আপনিও শুধু একমাত্র একজন।
না, এটা নন মেডিকেল নয়, নন মেডিকেল থেকে আসেন, কিন্তু আমরা এরিয়াতে এতদিন চলো থাকে আমি প্রথম, এতদিন চল থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা ন্যাশনাল, যেমন আমি Indian National Academy of Sciences, তারপরে Biotech Research Society of India, Biotech Research Society of India থাকি ফেলো আমি ফেলো, আর মনে হয় জুলজি ব্যাকগ্রাউন্ড থাকি আর কোনো ফেলো আমার দেখা নেই।
National Academy of Science. আচ্ছা আচ্ছা,
তো মানে এটা বায়োটেক, স্পেসিফিক্যালি বায়োটেক ফিল্ডর, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড জুলজি, জেনেটিক্স ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড থাকি আমি প্লাস অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে এখানেও আমি এক্সিকিউটিভ কমিটির মেম্বার আসলাম two thousand twenty three to twenty five.
জি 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 জি,
First time কোনো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মানে এক্সিকিউটিভ কমিটির মেম্বার হয়েছে, তো এটা আমি মেম্বার আসলাম অল ইন্ডিয়া, এটা Biotech Research Society of India.
আচ্ছা আচ্ছা।
তো
তো আপনি আলিগড় মুসলিম ইউনিভার্সিটির এজ এ প্রফেসর, যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির মানে সবচেয়ে প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড যেটা আপনি বিগত কিছুদিন আগে পাইছেন, টোয়েন্টি টুতে আপনি এটা পাইছেন।
হুম টু থাউজেন্ড টোয়েন্টি টু।
তো মানে barak valley থেকে আর কেউ এরকম পাইছিল নি এই প্রেস্টিজিয়াস?
এটা barak valley নয়, শুধু আলিগড়ের এন্টায়ার হিস্ট্রি এটা যতক্ষণ পর্যন্ত প্রায় hundred more than hundred years হয়ে গেছে আলিগড় ইউনিভার্সিটি, মোর দেন হান্ড্রেড ইয়ার্সের মাঝে এই অ্যাওয়ার্ড যেটা Sir Syed Outstanding Research Award যেটা আমরা ফাউন্ডারের নামে এই অ্যাওয়ার্ডটা ইনোভেশন অ্যাওয়ার্ড হয়।
জি, আচ্ছা, জি,
তো এই অ্যাওয়ার্ডটা আজ পর্যন্ত যতই পাইছেন সব প্রফেসর পাইছেন, কিন্তু ফার্স্ট টাইম আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এটা ক্র্যাক করছি।
প্রফেসরে পাইছেন। আচ্ছা আচ্ছা,
ওর একটু জিত লই আর এটা স্টোরি ব্যাকগ্রাউন্ডও আছে, তো জিত করছি, অ্যাপ্লাই করছি। আর যারা জাজ আছে স্পেসিফিক্যালি দিল্লি আইআইটির একজন জাজ আসলা, তাই কইছেন মানে তার সিভিত ইনোভেশন আছে, এটা টিচিং অ্যাওয়ার্ড নাই, রিসার্চ অ্যাওয়ার্ড, গবেষণার অ্যাওয়ার্ড, আর তার প্রত্যেকটা কাজও গবেষণা একটা কোনো না কোনো ডিসকভারি বা ইনোভেশন আছে, তো এটা হেড ডিজার্ভ করে।
জি জি জি,
আর তাই যেটা ফলো করছেন, ভাইস চ্যান্সেলর এগ্রি হয়েছেন, আর ফাইনালি আমি অ্যাচিভ করছি যেটা।
মানে একদম গ্রাম থেকে গিয়া প্রত্যন্ত একটা অঞ্চল থেকে আপনি গিয়া যেন অত বড় বড় মানে মাইলস্টোন অ্যাচিভ করছেন, তো কোনো সময় ফিল আয়নি এরকম যেন আমি গ্রামের ছেলে আর যারা সিটির ছেলে অত ট্যালেন্টেড বাইরে বড় বড় ইনস্টিটিউট থেকে যারা পড়াশোনা করিয়া আইছে তারার লগে কম্পিটিট করা, মানে এরকম কোনো ফিল আয়নি কিছু?
ফিল কিচ্ছু আমি কই, আমি আমি যখন লস এঞ্জেলসও আসলাম তখন আমার লগে যারা আছিল সব হার্ভার্ডের প্রোডাক্ট আছে। ওর আমি এমন এক ছেলে যারা আমার কলিগ আছে যারা, তার ম্যাক্সিমাম পিএইচডি হার্ভার্ড থেকে আছে, দুইজন ক্যালটেকর পিএইচডি আছিল, বাকিরা হার্ভার্ড ইউনিভার্সিটি ইউনিভার্সিটি।
জি জি
আমি আমার পিএইচডি লখনৌ থাকি বা আর স্কুলিং কলেজ তো করিমগঞ্জ কলেজ বা এসব তো সবই জানা।
আচ্ছা,
কিন্তু আমি সবসময় মনে একটা রাখি, কোনো সময় আমি সাকসেসরে মাথা উঠিতে দিই না, সাকসেসরে আমি পার নিচে রাখি, ওটার স্টেপ বানাই। আমি জানি যখন সাকসেস আমার মাথা উঠে যাইব তখন এটা বুঝে হয়ে যাব, যতক্ষণ পর্যন্ত পার নিচে আমার সাকসেস থাকবো এটা আমার স্টেয়ার থাকবো, সিঁড়ি হইব। এই জিনিসটা আমি খুব খুব ফলো মানে জিও করি। আর একটু জিদ্দি টাইপের আর কইতে পারেন, আমরা দেশও যেন কইন এক গুই আমি যেটা কইতে পারেন যে করতাম মানে এখানেও লাগে আমার যতটা লাগে, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা ঘুম যাও, মানে যদি কোনো ইকোনমিক লস ওর লসও কিছু না ওইটা পিছিয়ে লাগে যায় ও ধরনের।
এক দুই আমি মানে এটা করতাম মানে করতাম, এটা অ্যাচিভ করতাম। হুম হুম যত সময় পর্যন্ত এটা হাসিল হইছে না মোটামুটি
ওর একটা অ্যাচিভ করার পরে এটার এটার আমি অতীত ভুলিও যাই, যেটা হয়ে গেছে হয়ে গেছে শেষ, নতুন গোল আগে বাড়ে, আবার আগে বাড়ে, আগে বাড়ার চেষ্টা করে, ও ধরনের একটু আগে।
নতুন গোল সেট করি আবার এটা অ্যাচিভ করার লাগে এটা প্ল্যান। তো আপনি তো মানে এই যে আমরা এরিয়া থেকে গিয়া এতটুকু উপরে উঠেছেন, বা আপনি নিশ্চয় জানরা আমরা এরিয়ার এই যে এনভায়রনমেন্ট, আমরা এরিয়ার কালচার, তো এই সবগুলা জানার পরে এই আমরা এত অঞ্চলের বিশেষ করে করিমগঞ্জ বা বরাকভ্যালির স্টুডেন্ট বা যারা মানে বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ড লিয়া পড়তে চায়, এরার উদ্দেশ্যে কিতাব হইতে চাইবা?
আমি তার উদ্দেশ্য কই সিনসিয়ারলি কনসিস্টেন্টলি এফোর্ট যদি লাগায় তে কোনো কিছু ইম্পসিবল না। কারণ এইটা ব্যাকগ্রাউন্ড যেটা আমরা এত অঞ্চল থেকে অনেক বড় বড় মানুষ বাড়াইছে, অনেক ক্ষেত্রে অনেক এক্সাম্পলও আছে যারা ইন্ডিয়ার মাঝে আনডিভাইডেড ইন্ডিয়া হোক আর মানে বর্তমান প্রেজেন্ট কন্ডিশন হোক, অনেক বড় বড় নাম আছে আমরা আমরা মানে সামনে। তো তারা দেখে আমরা এটাকে জানতে পারি যদি তুমি সিনসিয়ারলি এফোর্ট করো, কনসিস্টেন্ট থাকো তোমার কাজের মাঝে, তো you can achieve everything.
তো আপনি আলিগড় মুসলিম ইউনিভার্সিটির এজ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তো এখন আজকের তারিখে দেখা যায় আমরা এত অঞ্চল থেকে অনেক স্টুডেন্ট আলিগড়ের লাগি তারা এন্ট্রান্স দেয় বা কোয়ালিফাই করে, এরপরে তারা এখানে স্টাডিজ করে। তো আলিগড় যারা মানে এন্ট্রান্স দেয় বা যারা আলিগড় গিয়া এম ইউ গিয়া মানে স্টাডি করার লগে ইন্টারেস্টেড, তারার উদ্দেশ্যে কিতাব হইতে চাইবা মানে?
যে কোনো ধরনের হেল্প লাগলে টাচে থাকি, অত সোশ্যাল মিডিয়া আছে, বিভিন্ন ধরনের হেল্প থাকে বা বিভিন্ন ধরনের আমরা লোকাল স্টুডেন্ট যারা তারা গাইড, সিনিয়র স্টুডেন্ট যারা তারা গাইডেন্সও দেয়। আর এর ইন এডিশন যদি কোনো গাইডেন্স লাগে আমার ডাইরেক্ট টাচ করতে পারবো। অনেক প্যারেন্টস আমার টাচ করে, আমি অলওয়েজ ফ্রি, আমি সোশ্যাল মিডিয়াতে থাকি, আমি সবসময় মানে আমার যদি কেউ যে কোনো জিনিস ফোন করে বা মেসেজ করে আমি মনে করি এটা আমার ফরজ হয়ে যায় যে আমি তাকে রেসপন্স দেবো, আমি চিনি না চিনি।
আচ্ছা আচ্ছা, জি
তো আমি নিজে গাইড করবো। অনেকটা অনেক সময় দূরের ইউনিভার্সিটি জানাশোনা অনেক অনেকটা থাকে, জানার জিনিস থাকে।
জি
আর সোশ্যাল মিডিয়া হওয়ার কারণে মানুষে অনেকটা অনলাইনে পাই নিতে পারে চেষ্টা করলে।
জি। তো আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাই আর যে বর্তমান যে সমাজ ব্যবস্থা, যেটা সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং রাজনীতি, এই তিনটা সম্পর্কে আপনি কিতা হইতে চাইবা?
তিনটার পরিবর্তনের প্রয়োজন,
পরিবর্তন।
পরিবর্তন
তো কোন ধরনের পরিবর্তন হইলে মানে সোসাইটিটা আপলিফট হইব, মানে বিশেষ করে প্রায়োরিটিতে আমি আপনার জিকার করবো শিক্ষা দীক্ষার ব্যাপারে।
শিক্ষা দীক্ষা হইন আর যে কোনো জায়গায় হইন। আপনি যেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা বসলানি, কিতা কবিতাটার নাম চিত্ত জেতা, keep your head high, English translation আছে, একটা কবিতা আছে রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা আচ্ছা, জি
তো তার তাই রবীন্দ্রনাথ ঠাকুরের ওই জায়গার যেটা যে ধরনের একটা ইন্ডিয়া দেশলা, যেটা ভারত দেশলা, যেটা দেশ দেশলা, যেখানে সব ফ্রি থাকবো, সব স্বাধীন থাকবো, সব মুক্তভাবে চিন্তা করতে পারবো, সব মানুষের মাথা উঁচু থাকবো, ও ধরনের একটা ইন্ডিয়া দেখতে চাই।
জি,
ওয়েদার এটা পলিটিক্স হোক, এডুকেশন হোক, বা সোশ্যাল সোশ্যাল লাইফ হোক, পার্সোনাল লাইফ হোক, প্রত্যেক মানুষে নিজের নিজে মুক্ত বাতাসও শ্বাস লইতে পারত। যেটা এখন এডুকেশন সিস্টেম হোক, পলিটিক্যাল সিস্টেম হোক, যে কোনো সময় আমরা যে কোনো ফিল্ডের হোক, কোনো না কোনো এই জিনিসটা আমরা এখন দেখতে পাই না। যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের এক স্বপ্ন দেখতা যে বিশ্ব ওরকম হোক, ও বিশ্বটা আমরাও দেখতে চাই।
মানে পরিবর্তন মানে জরুরি, বহুত দরকার।
জরুরি, প্রয়োজন, পরিবর্তন প্রয়োজন। পরিবর্তন তো যদি যেদিনও থামবো, যে যে জাতি, যে সমাজ, যে মানুষের পরিবর্তন থামি গেল, এত ডেড হয়ে গেল, এত জিন্দাও নাই, জীবিতও নাই, এত ডেড।
জিন্দা নাই। তো এই যে পরিবর্তনটা করতে হইলে আমরা এজ এ কনসাস সিটিজেন হিসেবে আমরা দায়িত্ব কতটুকু আছে কিতা মনে হয়?
আমরা দায়িত্ব হইল আমরা রাইট সময়ে রাইট ডিসিশন লওয়া, একমাত্র জিনিস। ওর দুই নম্বর জিনিস হইল, যখন সব জায়গায় সব মানুষের সব জিনিস পারে না, আপনি গাদার খাম গুড়া দিয়ে করাইতে পারতেন না, গুড়ার খাম গাদার দিয়ে করাইতে পারতেন না। গুড়া যদি খারাপ হয় আর গুড়া আনা লাগবো, গাদা নাই। ওর গাদা যদি খারাপ হয় তো বালা একটা গাদা আনা লাগবো, গুড়া নাই। ওই জিনিসটা আমরা বোঝা লাগবো। এডুকেশন যে চালাইতে পারবো তারে এডুকেশনিস্ট আনা লাগবো, পলিটিক্স যে চালাইতে পারবো তারে পলিটিশিয়ান ওখানে আনা লাগবো, যে ভালো ডক্টর হসপিটাল যে ডাক্তার ভালো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট করা লাগবো। আমরা এখন হয়েছে একটা কেবল সৃষ্টি হয়ে গেছে, সে কোন জায়গা বইতো আমরা এই জিনিসটা আমরা পাবলিকেও ডিসাইড করতে পারি না, আর যে করতো হে নিজেও ডিসাইড করতে পারে না। আজকে দেখবা মেডিকেলও করে, কালকে বিজনেস করে, পরশু স্কুলের টিচার হওয়ার চেষ্টা করে, আরো দিন আরো কিছু একটা জিনিস ডিসাইড করে। ওই একটা জিনিসটা মানে একটা কেওস জন্য এই জিনিসটা আইডিয়া মাইন্ডটা ক্লিয়ার থাকতো, ক্রিস্টাল ক্লিয়ার থাকতো, I am for this work, I have to do this work, বাস এই জিনিসটা তার ক্লিয়ার থাকা, ক্রিস্টাল ক্লিয়ার থাকা দরকার।
কে আছে?
আমি জানি ক্লাস ইলেভেন টুয়েলভ পর্যন্ত একটা স্টুডেন্টও ক্লিয়ার হয় না, কনফিউজ হয়, কিন্তু at least B S C M S C level পর্যন্ত একজনের একটা ক্রিস্টাল ক্লিয়ার হওয়া লাগবো। আমার একটা বই, আমি জানি না আপনি তো পড়েছেন না, আমার বাংলা ফিকশন একটা বই চ্যাপ্টার ছাপিয়েছিল, কালের মুখে মুসলিম উদ্দিনের জীবনী, একটা চ্যাপ্টার খুব সুন্দর, মানে যারা পড়েছেন মাতাবুর রহমানের পড়েছেন, মাতাবুর রহমানের মুখে পড়া এটা ইউটিউবে আছে, রাখা আছে, আপনি শুনতেও পারেন।
আচ্ছা, জি জি,
বাংলার মাতাবুর রহমান সিলেটি রাইটার যে, তো তার মুখে পড়াও আছে।
বাংলা যে
তো এখানেও আমি কইছিলাম যে মানুষের জৈবিক পরিবর্তন যেটা দশটা বছরে দশটা বছরে হয়েছে, ten twenty thirty forty, যে থার্টি পর্যন্ত ডিসাইড ডিরেকশন লইতো, ডিরেকশন পাক্কা হয়ে যেত থার্টি ইয়ার্স পর্যন্ত।
হুম জি thirty forty. হুম
ওর চাল্লিশও এই হান্ড্রেড পার্সেন্ট ম্যাচুরিটি হয়ে যেত।
আচ্ছা
এরপরে চাল্লিশের পরে আফটার ফোরটি ওটা গ্রো করতে হয়। যদি এখন যদি আপনি থার্টি পর্যন্ত ডিসাইড করতে পারলেন না, তাহলে আপনি এটা পাক্কা করবো গেলেন,
জি জি বহুত ইম্পর্টেন্ট।
বহুত ইম্পর্টেন্ট। তো এই বইটা, এই চ্যাপ্টারটা গেলে দেখবো আমি এখানে মুসলিম উদ্দিনের, মানে এটা একটা মুসলিম সাইকোলজি নিয়ে সমস্ত চ্যাপ্টারটা, Muslim psychology mean educational psychology, social psychology.
জি জি জি
ওখানে প্রথমবার আমি মানে কইছি কইছি চ্যাপ্টারও কইছি যে মুঘল সাম্রাজ্য যাওয়া মুসলমানের লাগে ভালো হয়েছে। আমার অনেকে কোয়েশ্চন করছেন গুয়াহাটির, যেমন কলমর একজন আমার জানাশোনা মানুষ, তাই না আমার কইলা তুমি প্রথম কোনো মুসলিম দেখলাম যেন হইলা মুসলিম, কইলাম আমি এটার উত্তরও দিলাইছি, আপনি চ্যাপ্টার আরো পড়িবা আরো পর।
জি
কইলা কীরকম? কইলাম আমি দেখাইছি যে ও চ্যাপ্টারও যে মুঘল যাওয়ায় মুসলমানের ফায়দা কীরকম হয়েছে, মুঘল যদি থাকতো আরো কত বছর, যে ঘরে ঘরে মুজরা কাওয়ালি এটা এক ফ্যাশন হয়ে গেল, গজল এটা এক ফ্যাশন হয়ে গেল, শারাব খাওয়া এগুলো এক রয়্যালিটি হয়ে গেল, রয়্যাল কালচার হয়ে গেল।
জি বাজাও
মুঘল গেছে, ব্রিটিশ আইছে, ব্রিটিশ আওয়ার পরে ফায়দা কিটা হয়েছে ওটা দেখো। ব্রিটিশ আওয়ার পরে ব্রিটিশের টর্চারে মুসলমানে আলিগড় ইউনিভার্সিটি পাইছে, লাহোর ইউনিভার্সিটি পাইছে, ঢাকা ইউনিভার্সিটি পাইছে, দেওবন্দ মাদ্রাসা পাইছে, বেরেলি মাদ্রাসা পাইছে, রামপুর মাদ্রাসা পাইছে, আমরা এতদিন চলোর বাগবাড়ি মাদ্রাসা পাইছে, বাগবাড়ি মাদ্রাসা পাইছে, এতদিন চলোর আপনি সিলেট মাদ্রাসা পাইছে।
বাগবাড়ি মাদ্রাসা। জি
কতটা জিনিস মানে আমি মানে প্রি পার্টিশনের কথা কই, তখন আনডিভাইডেড কন্ডিশন কতটা অর্গানাইজেশন পাইছে ব্রিটিশের টর্চারের কারণে।
হুম হুম এটা ব্রিটিশের টর্চারের কারণে আলটিমেটলি।
মৌলানা যারা এডুকেটেড সোসাইটিগুলো ক্রিয়েট করছে, আর যে ক্রিয়েট করার লাগে আমরা কত বড় বড় শিক্ষিত মানুষ পাইছি, কত বড় বড় মানুষ পাইছি, ইন্টালেকচুয়াল পয়দা হয়েছে, আল্লামা ইকবাল পয়দা হয়েছে, কাজী নজরুল ইসলামের মতো মানুষ পয়দা হয়েছেন, স্যার সৈয়দ আহমদ খানের মতো মানুষ পয়দা হয়েছেন, আপনার নেতাজি সুভাষচন্দ্র বসু, আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে আপনার এতদিন ছিল গুরুসদয় দত্ত যাইন ফার্স্ট আইসিএস অফিসার, ভারতের টপার আসলা, এই আমরা karimganj মহকুমার ছেলে।
হুম হুম
আর গুরুসদয় দত্ত যান ব্রতাচারী ব্রতাচারী সংস্থা আছে, এখনো শিলচর ব্রাঞ্চ আছে, ঢাকাত আছে, কলকাতাত আছে যার ব্রতাচারী ব্রাঞ্চ। আমরা এই যে যাদবপুর ইউনিভার্সিটির ফাউন্ডার যে আমরা karimganj এর ছেলে, মাইজগ্রামের ছেলে, আমরা karimganj এর মাইজগ্রামের ছেলে, যাদবপুর ইউনিভার্সিটির ফাউন্ডার ভাইস চ্যান্সেলর
কিন্তু এটা তো কেউ জানে না এই ব্যাপারে।
ত্রিগুণা সেন, ত্রিগুণা সেন হলে ফাউন্ডার ভাইস চ্যান্সেলর, তাই আমরা karimganj মাইজগ্রামের ছেলে, তাই ইন্দিরা গান্ধীর ক্যাবিনেট মিনিস্টার আসলাম। মুক্তিযোদ্ধার সময় তাই সম্পূর্ণ ডিল করছেন, এটা ত্রিপুরা টু আগরতলা টু গুয়াহাটি পর্যন্ত মুক্তিযোদ্ধার সম্পূর্ণ তাই ডিল করছেন, তাই তখন মিনিস্টার আসলাম। কিন্তু আমরা আমরা মাইজগ্রামের ছেলে, তার জন্ম মাইজগ্রাম, karimganj মাইজগ্রাম।
তো ওই যে জিনিস যেগুলা, এগুলা জিনিস মানে ধীরে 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 মানে কথা হইতে পারে ওরকম করা যায় আর কি।
জি। তো আমরা নিশ্চয়ই আমরা বরাক কণ্ঠর আমরা যে অ্যাক্টিভিটিসগুলা বা আমরা যেটাও করি মানে ছোট্ট আসরে যেগুলা করি আপনি দেখরা, তো barak kantha সম্পর্কে একটা মেসেজ।
ওয়ান্ডারফুল। আমরা কালচার সংস্কৃতির তুলিয়া ধরার লাগে এটা বেটার প্ল্যাটফর্ম মনে বর্তমানে বরাক নেই। One single sentence.
Thank you so much.
এবং গ্রিন বাংলা, কারণ আমি আমার নিজের কালচার নিয়ে অনেক রিসার্চ করি, পড়াশোনা করি।
জি
তো আমি গ্রিন বাংলা যেটা এটাও জানি, সে আমার টাচে থাকে সবসময়। বিলালে আমার বড় ভাই লাগান লাগে, সায়েন্সের কাজ যে কোনো কোয়েশ্চেন, তার নাটক বানানোর আগে যখন যখন কোনো কোয়েশ্চেন প্রবলেম হয় তো হিফজুর ভাই এটা কিতা এটা কিতা জিজ্ঞাসা করে বিলাল যে, তো ফেসবুকে আমার ফ্রেন্ড লিস্টও আছে।
জি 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 জি
তো এটার লগে আমি কোনোদিন টাচে আসতাম না ফার্স্ট টাইম, কিন্তু আমি ফলো করি, কারণ I feel proud যে এরকম একটা প্ল্যাটফর্ম নিজের কালচারে তুলিয়ে রাখা বরাকও এট প্রেজেন্ট কোনোটা নাই, এর মানে সমতুল্য কেউ নাই।
জি
জানি না ফিউচারে কি হইব, তো ওটা গড নোজ, কিন্তু বর্তমানে তো নাই।
জি
আপনাদের যেটা কাজ করেছে যে মার্ভেলাস, নিজের কালচার নিজের সংস্কৃতি, যেমন আমার মতো একজন ছোট্ট মানুষ, ক্ষুদ্র মানুষের ওই একটা প্ল্যাটফর্ম দেওয়া, আপনার তো মিলিয়ন্স মনে হয় ফ্যান লিস্ট আছেন, আপনাদের এক ক্লিকে যায় গিয়া।
জি জি
ওই যে জিনিসটা যেটা বাহারুল ভাইও আপনার তো প্রফেসর কে এম বাহারুল ইসলাম, আপনার তো এত প্রশংসা দান ফেসবুকের পোস্টও দেখলাম।
জি জি
আমার ইচ্ছা আছে কোনো না কোনো দিন আমি যদি বাড়ি যাই বরাক কণ্ঠ অফিসটা দেখে আসি।
জি জি। এটা তো স্যার আপনার বড়াপন যেন আমরার মতো মানুষের আপনি প্রশংসা কতরা তারিফ কতরা আপনি কই আর আমরা কই। তো আমরা সত্যিকার অর্থে আপনারে নিয়ে আমরা গর্ববোধ করি, আমরা প্রাউড ফিল করি যে বাটে আপনি মানে লাইফের সাকসেসর সিঁড়ি যেটা ফাউর নিচে রাখি আর উপরে দিয়ে যাইতরা, এটা সত্যিকার মানে মানুষের লাগে এটা বহুত বড় একটা মোটিভেশন। তো আমরা একটা জিনিস হয়েছে স্যার, আমরা যে আজকে যেখানেও আমরা পৌঁছতে পারছি এমন বেশ কিছু করতে পারছি না, যেটাও থোড়া বহুত করতে পারছি আমরা ভিউয়ার্স, আমরা সাবস্ক্রাইবার যা আমরা যারা শুভাকাঙ্ক্ষী আছে শুধু তারার কারণেও ইয়ে। তো আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা মেসেজ।
ভিউয়ার্সের মেসেজ আপনি যদি barak kantha দেখতে থাকুন, ওর যে মেসেজ যেটা, দুই তিনটা নাটক আমিও দেখছি, এত সুন্দর মেসেজ। একটা খৈরুল ভাইয়ের একটা মানে হাদিস বেসড আছে, যে ও যে তালাকর বিষয় একটা, ওটাও নাটকটা আমি পুরা দেখছি, ওয়ান্ডারফুল মেসেজ আছে এটার পিছনে, যেটা আমরা ছোট থাকতে মৌলানা তারার কাছ থেকে শুনছি, কিন্তু যে নাটকের মাধ্যমে যে মেসেজটা অত মানুষের কাছে পৌঁছানি, এটা মানে বিউটিফুল ক্রিয়েশন একটা আছে।
জি তাহলে জি জি
তো এরকম অনেক নাটক আছে, আমি তো সব নাটক দেখতাম পারি, যেগুলো দেখি সবাই যত, কিন্তু আপনারা ভিউয়ার্সরা দেখুন, আপনি এক দশ দিনের দশ ঘন্টা বা বারো ঘন্টা যে বই পড়িয়া বা মানুষের মিলিয়া যে মেসেজটা পাইতে আপনি দশ পনেরো মিনিটে পাইতে এই মেসেজটা, এত সুযোগ, এত ভালো সুযোগ কিন্তু হইতো আপনার দেখতে থাকেন।
জি।
আর বরাক কণ্ঠরে আমরা নিজের চ্যানেল আমরাও নিজে এটা আগে বাড়াইয়া দিতে।
তো ধন্যবাদ স্যারটে যেন আমরা সময় দেওয়ার লগে। আপনি আজকের তারিখও মানে শুধু barak valley, আসাম বা নর্থ ইস্ট নাই, সমগ্র ভারতবর্ষর মানে নাম উজ্জ্বল করছেন গিয়া, আউট অফ কান্ট্রি গিয়া। আর বিশেষ করে যে আপনি আলিগড় মানে আপনার এত ব্যস্ততা থাকার পরেও যেন আপনি আলিগড়ের মতো জায়গা থাকরা বা এই সাইড থেকে যেন কইছেন, মানে যে কোনো সময় যে কোনো স্টুডেন্টর যে কোনো ধরনের মানে পরামর্শ লাগে, সহযোগিতা লাগে, আপনি টোয়েন্টি ফোর সেভেন আসেন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবসময় আপনার বিভিন্ন জিনিস, পজিটিভ জিনিস আপনি তুলিয়া ধরেন, আপনার ভিউ শেয়ার করেন, আমরা এটা থেকে বহুত কিছু শিখতে পাই। আর আমরার মতো ছোট মানুষের প্রশংসা করছেন বা বিশেষ করে আপনি নাটকও একটা দুইটা দেখছেন, এটা বহুত বড় জিনিস যেন আপনার তো ফোন রিসিভ করার মতো সময় নাই, কিন্তু এরপরেও যেন আপনি ড্রামাগুলা দেখরা বা সোসাইটির যেন একটা মেসেজ কনভে করডা আপনি মানে সময় ম্যানেজ করি, এটার লগে আমরা শুকুর গুজার আপনার কাছে তেহে দিলছে। আর আশা করি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আর আপনি ওরকম আরো আগে বাড়েন। আর নেক্সট টাইম যখন সময় লইয়া আইবা তখন আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে আর একটু বেশি সময় লইব আপনার কাছ থেকে। আর ভিউয়ার্সের উদ্দেশ্যে কইয়ার দয়া করে আপনারা আজকের ভিডিওটা কমপ্লিট ভিডিও দেখবা, কারণ এখানেও অনেক কিছু মানে অজানা তথ্য তুলিয়া ধরা হয়েছে, অজানা ইতিহাস তুলিয়া ধরা হয়েছে। যদিও আমরা যদি স্যারের লগে ডিসকাস করি পুরা ঘন্টাকে ঘন্টা স্যারে কইতে পারবা এরকম জিনিস স্যারের কাছে আছে, এরকম মানে ইনফরমেশন আছে, কিন্তু সময়ের মানে শর্টেজ অফ টাইমের কারণে আমরা সবকিছু তুলিয়া ধরতে পারি না। ইনশাল্লাহ যখন আমরা নেক্সট মিটিং হইব তখন আরো কিছু আমরা স্যারের কাছ থেকে আপনারা সামনে তুলিয়া ধরবো, আপনারা শিখতে পারবা, জানতে পারবা। Thank you, Joy Hind.